হর হর মহাদেব গুরুজি, কাহা সে আয়ে आप লোগ? প্রয়াগ সে আয়ে হো? আমি যতদূর জানতে পারলাম, এই যে এগুলো দেখতে পাচ্ছ, এগুলোর ভিতরেই কিন্তু অনেক মানুষ, মানে যে আর কি নাগা সন্ন্যাসী, ওরা কিন্তু এর ভিতরেই থাকবে। এই হচ্ছে সরস্বতী নদী, পুরো বয়ে চলেছে গঙ্গা অবধি। জয় শিব শম্ভু, হর হর প্রয়াগরাজ।
হর হর মহাদেব।
তো এই বাইকে করে কিন্তু অনেক সাধু সন্ন্যাসীরা এসেছেন।
এতদিনে আপনারা জেনেই গিয়েছেন প্রায় 144 বছর পর প্রয়াগরাজে অনুষ্ঠিত হচ্ছে মহাকুম্ভ। কিন্তু এটা কি জানেন, এই কুম্ভের সূত্রপাত খোদ বাংলা থেকে। কি অবাক হচ্ছেন? হ্যাঁ, কানাডিয়ান লেখক অ্যালান ওয়ারিনেসের লেখা পিলগ্রিমেজ অফ হিন্দু ট্র্যাডিশন ও স্বয়ং স্কন্ধ পুরাণে এর উল্লেখ পাওয়া যায়, যেখানে বলা হয় সে সময় কাশাদ্বীপের রাজা প্রিয়বন্ধের 7 সন্তান ছিল, যাদের নাম ছিল অগ্নিত্র, মেধাতিথি, বপু সমান, জ্যোতি সমান, দ্যুতি সমান, শবন ও ভাব্য। এই 7 সন্তান সিদ্ধি অর্জনের জন্য তপস্যা করেছিলেন 7টি অঞ্চল, যথা ত্রিবেণীধাম, বাঁশবেড়িয়া, বাসুদেবপুর, নিত্যানন্দপুর, শিবপুর, কৃষ্ণপুর এবং বলদঘাটির আশেপাশের অঞ্চলে। এই 7টি অঞ্চল একত্রে বাণিজ্যিক ক্ষেত্র হিসেবে ভীষণ পরিচিতি লাভ করেছিল এবং এই 7টি গ্রামকে একত্রে সপ্তগ্রামও বলা হয়ে থাকে। এই সমস্ত কারণের জন্য সে সময় tribeni হিন্দু ধর্মের কাছে অতি পবিত্র স্থান হয়ে উঠেছিল। তবে বাংলায় আফগান আক্রমণের পরে এই স্নানের রীতি ধীরে ধীরে বন্ধ হয়ে যায়। এই tribeni সঙ্গমে শেষ স্নান হয়েছিল 1298 সালে।
এটা হচ্ছে ত্রিবেণী সঙ্গম, মুক্তবেণী। এটা সরস্বতী, গঙ্গা আর হচ্ছে কুন্তি নদীর মিলন হচ্ছে 150 বছর।
আচ্ছা, কুন্তি নদী।
প্রাচীন পুরাণ মতে এই tribeni সঙ্গমের মাহাত্ম্য একেবারেই ভিন্ন। প্রাচীন সরস্বতী নদী প্রয়াগরাজে ক্ষণস্থায়ী, যা গঙ্গা ও যমুনার সাথে মিলিত হয়, যার ফলে এটি যুক্তবেণী। অন্যদিকে হুগলির এই ত্রিবেণীতে যমুনা ক্ষণস্থায়ী, গঙ্গা ও সরস্বতী এখানে মুক্ত হয়েছে, যার জন্য এটি মুক্তবেণী নামে অভিহিত। আর তাই আবারও 705 বছর পর সেই বাংলার tribeni সঙ্গমে অনুষ্ঠিত হতে চলেছে প্রাচীন কুম্ভ মেলা। এই মেলা কবে থেকে শুরু হচ্ছে, কি করে যাবেন, কত খরচ হবে, সমস্ত থাকবে আজকের ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন। তাহলে চলুন প্রথম থেকে শুরু করা যাক।
Good morning, good morning from Bali station. Welcome to my channel Sampad Naskar Vlogs, আর আমি হলাম সম্পদ। তো তোমরা তো থাম্বনেল দেখে অলরেডি বুঝেই গেছো আজ যাচ্ছি হুগলি জেলার ত্রিবেণীতে। সেখানে প্রায় 700 বছর পর আগের বছর অনুষ্ঠিত হয়েছিল কুম্ভ মেলা, আর এবছরও ঠিক মহাকুম্ভের পর অনুষ্ঠিত হতে চলেছে বাংলার কুম্ভ মেলা। আর সেই তোড়জোড় কিন্তু অলরেডি শুরুও হয়ে গিয়েছে। 700 বছর আগে প্রায় ধুমধাম করে হুগলি জেলায় কুম্ভ মেলা অনুষ্ঠিত হতো, আর সেই জিনিসটাকেই ফিরিয়ে আনার জন্য এই প্রচেষ্টা। অ্যাকচুয়ালি যেটা আর কি প্রয়াগরাজের সঙ্গম, সেটাকে বলা হচ্ছে যুক্তবেণী, মানে সেখানে হচ্ছে তিন নদী গঙ্গা, যমুনা, সরস্বতী এসে মিলিত হয়েছে। আর ঠিক একইভাবে বাংলাও এই তিন নদীর মিলনস্থল, বাট এটাকে কিন্তু আমরা বলবো মুক্তবেণী। আর এরকমই কিন্তু অনেক অজানা ইতিহাস, গল্প কথা তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করে নেব। আমার সৌভাগ্য হয়নি মহাকুম্ভ মেলা দর্শন করার, বাট ভাবলাম নিজের রাজ্যে যখন কুম্ভ মেলা অনুষ্ঠিত হচ্ছে তাহলে ঘরের কাছ থেকে একবার ঘুরে আসা যাক আর তোমাদেরকেও দেখানো যাক। সত্যি কথা বলতে নিজেদের রাজ্যে এরকম সুন্দর একটা মেলা হচ্ছে, এটা দেখাই কিন্তু একটা আলাদা ব্যাপার। আর এখানেও কিন্তু কথায় বলে কুন্তি, গঙ্গা আর সরস্বতী, এই তিন মিলে তিনটে বেণী, তাই এর নামকরণ হয়েছে tribeni. আর এই ত্রিবেণীতে কিন্তু ভীষণই বড়ভাবে এবছর কুম্ভ মেলা হতে চলেছে। আর যেখানে শুনলাম প্রায় দেশ বিদেশ থেকে বিভিন্ন নাগা সাধুরা কিন্তু আসবেন, তো তোমরা যদি যাও তাহলে কিন্তু সবাইকেই দর্শন করতে পারবে। আমি এখন এই মুহূর্তে রয়েছি বালি স্টেশনে, প্রথমেই বললাম। তো আজকে কিন্তু সমস্ত মেলা সম্পর্কে, মানে বাংলার কুম্ভ মেলা সম্পর্কে সমস্ত ইনফরমেশন থাকবে এই ভিডিওতে, তাই পুরো ভিডিওটা কিন্তু না স্কিপ করে দেখো, আশা করি ভালো লাগবে।
যেহেতু সেদিন রবিবার ছিল তাই বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদের ট্রেন চলে আসলো। আপনারা যারা ভাবছেন কলকাতা থেকে আসবেন তাদের জন্য বলে রাখি, হাওড়া স্টেশন থেকে কাটোয়াগামী যে কোনো লোকাল ধরে নেমে পড়তে হবে tribeni স্টেশনে।
তো বন্ধুরা প্রায় ঘড়িতে বাজতে চললো 11:30 মতো, মানে প্রায় 15 মিনিট লেট করে আমরা কিন্তু পৌঁছে গেলাম একদম tribeni স্টেশনে। হাওড়া থেকে যেহেতু এই ট্রেনটা এসেছিল তার জন্য আমাদেরকে এই স্টেশনে আর কি নামিয়েছে, বাট তোমরা যদি ডাউন ট্রেনে আসো তাহলে কিন্তু ওই স্টেশনে তোমাদেরকে ট্রেন নামাবে। আর ওই যে দেখতে পাচ্ছ ওভারব্রিজ, ওভারব্রিজ ধরেই কিন্তু একেবারে ওই দিকে যেতে হবে, মানে আর কি যেখানে কুম্ভ মেলাটা হচ্ছে। এই যে সোজা ওভারব্রিজ কিন্তু ক্রস করলেই সামনে কিন্তু প্রচুর টোটো থাকবে, সেই টোটো করে কিন্তু তোমরা গঙ্গাঘাটে পৌঁছে যেতে পারবে।
দেখতে পাচ্ছ সামনে আছে হচ্ছে টোটো। গঙ্গাঘাট তো, গঙ্গাঘাট তো বালিরঘাট। এখানে আসলে কিন্তু একটু টোটো নিয়ে সমস্যা হতে পারে, বাট এখানে তো প্রচুর টোটো রয়েছে। গঙ্গাঘাট যাবে? কুম্ভ মেলাটা হচ্ছে আর কি। চলো যাও যাও। আজকে থেকে কিন্তু পুরো tribeni জমজমাট যেটাকে বলে আর কি। নদী এটা কি?
একদম সরস্বতী নদী।
আচ্ছা,
আমাদের শরৎচন্দ্র চট্টোপাধ্যায় যে নদী দিয়ে ব্যবসা করতো, ব্যবসা বাণিজ্য করতো, আমরা যেটা বইয়ে পড়েছি, এই হচ্ছে সেই নদী।
আচ্ছা আচ্ছা। ও মানে এর মধ্যে থেকে বড় বড় জাহাজ নৌকাগুলো যেত আর কি।
জাহাজগুলো যেত, হ্যাঁ, যেটা দেবানন্দপুরে রয়েছে।
ও, আর একদম নদী পেরোলেই হচ্ছে আমাদের ঘাট রয়েছে, একদম স্ট্রেট রাস্তা রয়েছে, কোনো অসুবিধা হবে না।
ওই জন্য ওটার নাম হচ্ছে সরস্বতী ব্রিজ।
সরস্বতী ব্রিজ, আচ্ছা।
এটা চলে গেছে একদম দেবানন্দপুর হয়ে চন্দননগর হয়ে চলে গেছে।
এই যে সামনে দেখতে পাচ্ছ এন্ট্রান্স।
এই যে কুম্ভ, এটা এই যে কুম্ভর মাঠ এটা।
আচ্ছা, এখানে সবাই থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, থাকবে।
আচ্ছা, আর এই হচ্ছে এন্ট্রান্স কুম্ভ মেলার, দেখতে পাচ্ছ প্রিপারেশন কিন্তু জোর কদমে চলছে যাকে বলে।
আর এই হচ্ছে ঘাট,
এটা হচ্ছে ঘাট। আচ্ছা
ত্রিবেণী কুম্ভ স্নান মহোৎসব। আর নিয়ে আসছে তো ঘুরিয়ে, মানে সবাই থাকবে ওই ক্যাম্পে।
আচ্ছা, ক্যাম্পে
ক্যাম্প আছে ওখানে, মিলিটারি ক্যাম্প আছে ওখানেই হয়েছে।
আগের বছর তো ওখানেই হয়েছিল, ওখানেই হয়েছিল। আর স্টেশন থেকে এত দূর অবধি কত টাকা ভাড়া চলছে?
নাগারা এখন তো যেহেতু কুম্ভ রয়েছে, এখন মোটামুটি 20-25 টাকা 30 টাকা ভাড়া নেবে।
20-25 টাকা।
হ্যাঁ, কারণ এ ভেতরে ঢুকতে দেবে না এরপরে।
আচ্ছা আচ্ছা, মানে এরপরে এত দূর রাখাই যাবে না।
না না না, আসাই যাবে না।
আমি কিন্তু টোটো থেকে একদম সামনে নেমে পড়েছি, এখানেই হচ্ছে আগের বছর ক্যাম্প হয়েছিল। তো চলো ভেতরে যাওয়া যাক, ঠিক আছে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছি সমস্ত তোড়জোড় কিন্তু চলছে, এসে গেছে হচ্ছে লাইট আর বাঁশ বাঁধার কাজ কিন্তু জোর কদমে চলছে, কারণ 11 তারিখ থেকেই হচ্ছে কুম্ভ শুরু। এখানে হচ্ছে এরকম লাইট রয়েছে, লাইটের ব্যবস্থা করা হয়েছে। ওখানে কিন্তু বাঁশ বাঁধা হচ্ছে, ঠিক আছে, বাঁশ বাঁধার কাজও কিন্তু করা হচ্ছে। আর এখানে কিন্তু এইভাবে বাঁশ কিন্তু রয়েছে। কিন্তু ক্যাম্প তৈরির জন্য এইভাবে কিন্তু দেখতে পাচ্ছ প্যান্ডেলের ব্যবস্থা করা হয়েছে, বাঁশ বাঁধার কাজ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। হর হর মহাদেব গুরুজি, কাহা সে আয়ে आप लोग?
একসায়ও
আমাকে ওনারা জানালেন যে কিছু কারণের জন্য ওনারা ডিরেক্ট কথা বলতে পারবে না ক্যামেরার সামনে, তাই ক্যামেরাটা বন্ধ করতে শেষমেশ বাধ্যই হলাম।
এখানে কিন্তু এইভাবে কিন্তু প্যান্ডেল তৈরির ব্যবস্থা করা হয়েছে, দেখতে পাচ্ছ। ভীষণ সুন্দর লাগছে, ভীষণই ভাবে আয়োজন করা হয়েছে, ভীষণ আড়ম্বরের সাথে। তো দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। এখানে কিন্তু অলরেডি প্যান্ডেল প্রায় কমপ্লিটের দিকে, দেখতে পাচ্ছ প্রচুর সাধু সন্তরা এসে গেছেন অলরেডি এই জায়গাটাতে। প্যান্ডেল তৈরি এখনো কাজ চলছে। আর এইগুলো হচ্ছে যজ্ঞ কুণ্ড, মানে এখানে কিন্তু সবাই যজ্ঞ করবে, এখানে কিন্তু যজ্ঞ করা হবে, মহাযজ্ঞ। আস্তে আস্তে কিন্তু সমস্ত নাগা সন্ন্যাসী এবং সন্ন্যাসীরা আসতে শুরু করে দিয়েছেন অলরেডি। আমি যতদূর জানতে পারলাম এই যে এগুলো দেখতে পাচ্ছ, এগুলোর ভিতরেই কিন্তু অনেক মানুষ, মানে যে আর কি নাগা সন্ন্যাসী ওরা কিন্তু এর ভিতরেই থাকবে। তো এখানেই কিন্তু সমস্ত থাকার ব্যবস্থা হয়েছে। এছাড়াও কিন্তু এদিকে মাঠ রয়েছে, স্কুলের মাঠ, সেই স্কুলের মাঠের ওখানে কিন্তু থাকার ব্যবস্থা করা রয়েছে। আর এখান থেকে গঙ্গাঘাট কিন্তু পা হেঁটে মোটামুটি 5 মিনিটের একটা আর কি ডিস্টেন্সে অবস্থিত। তো ভীষণই সুন্দর কিন্তু আয়োজন। আশা করি আর কি যেদিন শাহী স্নান হবে 11-12 তারিখ, তো সেদিন আশা করি আসতে পারবো। ইচ্ছা তো আসে আসার, দেখা যাক। কিন্তু জোর কদমে প্যান্ডেল হচ্ছে, দেখতে পাচ্ছ বাঁশ বাঁধার কাজ চলছে এখনো। আর একটা কিন্তু আশ্চর্য জিনিস আমি দেখতে পেলাম, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। কুম্ভ মেলা থেকে কিন্তু এই বাইকটা এসছে, মানে এই বাইকে করে কিন্তু অনেক সাধু সন্ন্যাসীরা এসছে। দেখতে পাচ্ছ লেখা আছে kumbh mela prayagraj. তো এই বাইকে করে কিন্তু অনেক সাধু সন্ন্যাসীরা এসছেন। দেখতে কিন্তু ভীষণ ইউনিক লাগছে বাইকটা।
এবার আমরা ক্যাম্প থেকে হাঁটতে হাঁটতে চলে আসলাম যেখানে শাহী স্নান হবে সেই ঘাটের দিকে। আর এখানে দেখতে পাচ্ছ বড় বড় করে লেখা আছে বঙ্গীয় ত্রিবেণী কুম্ভ স্নান মহোৎসব।
বড় বড় করে পোস্টার দেওয়া, বঙ্গীয় কুম্ভ স্নান মহোৎসব। আর দেখতে পাচ্ছ লেখা আছে 11, 12 এবং 13ই ফেব্রুয়ারি 2025 কুম্ভ স্নান হবে। এই রয়েছে হচ্ছে পুরো সম্পূর্ণ ঘাটটা, এখানেও তোমরা এসে স্নান করতে পারবে। তো যেখানে হচ্ছে মেন কুম্ভ মেলাটা হচ্ছে তার সামনে কিন্তু একটা গঙ্গার ঘাট রয়েছে, দেখতে পাচ্ছ সুন্দর করে। ওইদিকে একটা ঘাট রয়েছে, এদিকে একটি ঘাট রয়েছে, এখানে তোমরা চাইলে স্নান করতে পারো। তো আমি যেটা শুনলাম এখানে কিন্তু প্রচুর সেফটি আর কি, মানে পুরো সেফটিভাবে কিন্তু সমস্ত জিনিসপত্র করা হচ্ছে। দেখতে পাচ্ছ বালি ফেলা হয়েছে, পুরো সুন্দর করে রাস্তা তৈরি করা হচ্ছে যাতে কোনো অসুবিধা না হয়। এখানে এসে কয়েকটা ইনফরমেশন আমি জানতে পারলাম। এখানে নাকি 7 জন ঋষি থাকতেন, মানে বিভিন্ন অঞ্চলে। তো সেই নাম অনুসারে এখানে নাম হয়েছিল আদি সপ্তগ্রাম।
সাতজন ঋষির সাতটা গ্রাম। আর এখানে কিন্তু একটা বাণিজ্য শহর ছিল, মানে এই গঙ্গা, মানে যে এই tribeni, বাঁশবেড়ি, এগুলো কিন্তু এক একটা বড় বড় বন্দর শহর। এখান থেকে কিন্তু রাজরাজারা ব্যবসা বাণিজ্য করতেন।
এই গঙ্গার ঘাটটির নামকরণ করা হয় সপ্তঋষির নাম অনুসারে, অর্থাৎ সপ্তঋষির ঘাট।
আমি যেখানে ফার্স্টে গেছিলাম সেখানে কিন্তু নাগা সাধুদের ক্যাম্প আর কি সেখানে আছে, তো তোমরা আসলে সেখানে গিয়ে দর্শন করতে পারো। বাট আজকে ওনারা কথা বলতে চাইলেন না, আমি কালকে আসবো, কালকে আর একবার কথা বলার চেষ্টা করবো যদি বলেন, কারণ খুব একটা কথা বলতে আজকে চাইলে না দেখলাম, সেই জন্য আমি আর ডিস্টার্ব করিনি। তো কালকে আর একবার আসবো, কালকে কথা বলার চেষ্টা করবো। এই গঙ্গাঘাটের লাগোয়া কিন্তু অনেক দোকান রয়েছে, যেখানে তোমরা ডালা কিনে কিন্তু পুজোর ব্যবস্থা রয়েছে, মানে তোমরা ডালা কিনে আর কি নিজের মনস্কামনা মতো পুজো দিতে পারো। ফটো ফ্রেমের জায়গা রয়েছে, ঠিক আছে। তো চারিদিকে কিন্তু মানে কুম্ভ মেলাটাকে কিন্তু বলতে গেলে tribeni নতুনভাবে সেজে উঠেছে। একদম গঙ্গার ঘাট থেকে একদম এই দিকের রাস্তাটাই কিন্তু যাচ্ছে সপ্ত ঋষি কালী মন্দির যেটা আর কি। তো দেখতেই পাচ্ছি সামনে কিন্তু রয়েছে সপ্ত ঋষি কালী মন্দির। কারণ ফার্স্টেই বললাম সাত ঋষির নামে এলাকা, মানে আদি সপ্তগ্রাম, সেখান থেকে কিন্তু কালী মন্দিরটাও কিন্তু সপ্ত ঋষির নামকরণেই তৈরি করা হয়েছে। মন্দিরের মূল ফটক, ওপরে লেখা আছে যে tribeni সপ্তঋষি ঘাট আশ্রম। এই হচ্ছে এন্ট্রি রয়েছে। এখানে কিন্তু আর কি তোমরা পুজো দিতে পারবে, দেখতে পাচ্ছ রয়েছে হচ্ছে ফুল টুল সবই রয়েছে। একদম সোজাসুজি ঢুকতে হচ্ছে রয়েছে নাট মন্দির। চলো ভেতরে এন্ট্রি করা যাক এবার। এই হচ্ছে মন্দিরের হচ্ছে ভিতরটা। এখানে আমি বেশি জোরে জোরে কথা বলতে পারবো না, তার কারণ মন্দিরে কিছু নিয়ম আর কি মানতে হয়। তো দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর, চারিদিকটা কিন্তু বসার জায়গা রয়েছে, আর ওপরে কিন্তু পুরো ইতিহাসের বিভিন্ন বর্ণনা পাওয়া যাচ্ছে, ঠিক আছে, স্বামী অভয়গিরি মহারাজের। তো এর সামনে কিন্তু বিভিন্ন মূর্তি রয়েছে, মা কালী রয়েছেন, শিব রয়েছে, বিভিন্ন ঠাকুরের মূর্তি রয়েছে, নারায়ণও রয়েছে। তো ভীষণ ভালো লাগছে।
ভীষণ ভালো লাগছে, একটা শান্তি মানে অনুভূতি হচ্ছে ভিতর থেকে যাকে বলে। এই মন্দিরটা ভীষণই ভালো লাগলো আমার। এই মন্দিরটা থেকে একদম বাইরে বেরিয়ে রয়েছে একটা শিবজির মন্দির। তো এই মন্দিরটাও কিন্তু ভীষণ সুন্দর, দেখতে পাচ্ছ ভিতরে কিন্তু শিবজি রয়েছে। আর একটা বিশেষত্ব আপনাদেরকে দেখিয়ে দিই, ওপরে কিন্তু সমস্ত যে কৃষ্ণ লীলা, মানে শ্রীকৃষ্ণের সমস্ত লীলাগুলো কিন্তু অঙ্কনের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে সমস্ত শ্রীকৃষ্ণের লীলা। এই হচ্ছে মন্দিরের চারপাশটা, চারপাশে কিন্তু ভীষণ সুন্দরভাবে সাজানো রয়েছে। আর রাত হলে কিন্তু যেটা বুঝতে পারছি লাইট রয়েছে, লাইটেরও ব্যবস্থা করা রয়েছে। এটি হলো স্বামী অভয়ানন্দ গিরি পরমহংসদেবের সমাধি মন্দির। তো চলুন ওপরে গিয়ে আপনাদের একটু দর্শন করিয়ে দিই। এই হচ্ছে সমাধি মন্দির রয়েছে ভিতরে, ভীষণ সুন্দর। মন্দিরের নিকটেও কিন্তু একটি স্নানঘাটের ব্যবস্থা করা হয়েছে। মানে প্রায় 700 বছর পর, মানে 705 বছর পর যেহেতু মানে বাংলায় কুম্ভ মেলা হচ্ছে, এর জন্য কিন্তু ভক্ত সমাগম প্রচুর। আগের বছর হচ্ছে 700 বছরে পা দিয়েছিল, এবছর কিন্তু আবার হচ্ছে কুম্ভ মেলা বাংলায়। তো তার একটা আলাদা উন্মাদনা। আমি কিন্তু ভিতর থেকে মহারাজের কাছ থেকে একটু প্রসাদ পেয়ে গেছি, তো চলুন খাওয়া যাক। তো বন্ধুরা, এই সপ্তঋষি কিন্তু কালী মন্দিরটা ভীষণই ভীষণই সুন্দর আর ভীষণই ভীষণই জাগ্রত। এখানে কিন্তু বিভিন্ন ভাগে মন্দিরগুলো ভাগ করা হয়েছে এবং এখানে আশ্রমেরও কিন্তু ব্যবস্থা রয়েছে। আশা করা যায় আগামী দিনগুলো মানে 11, 12, 13 এই তিনটে দিন এখানে জনসমুদ্র হতে চলেছে। ভীষণই সুন্দর কিন্তু চারিদিকটা।
এখানে কিন্তু দেখতে পাচ্ছ টোটোর পিছনেও কিন্তু এরকম ব্যানার লেগে গেছে, বঙ্গীয় কুম্ভস্নান মহোৎসব। দেখে কিন্তু ভীষণ ভালো লাগছে। আর এখন আমি মন্দির থেকে সবে বাইরে বার হলাম, এবার যাব হচ্ছে শ্মশান ঘাটের দিকে, যেটা কিন্তু সরস্বতী নদীর ওই পারে, ঠিক আছে? তো তার মাঝে সরস্বতী নদী কিন্তু আপনাদের সাথে শেয়ার করবো যে সরস্বতী নদীটা কেমন দেখতে, আসলে কোথায় রয়েছে। চলুন। তো বন্ধুরা, ঘাট সংলগ্ন এলাকায় কিন্তু প্রচুর খাবার দোকান রয়েছে, যেখান থেকে তোমরা সকালের ব্রেকফাস্ট কিংবা দুপুরের খাবার সেরে নিতে পারো। তো প্রথমে বলেছিলাম শিবপুর মাঠের কথা, মানে হচ্ছে tribeni শিবপুর মাঠের কথা। এখানেও কিন্তু বাঁশ এনে রাখা হয়েছে, এখানেও সেমভাবে তাঁবু তৈরি করা হয়েছে, যেখানে আর কি সাধু সন্ন্যাসীরা থাকতে পারবেন। tribeni শিবপুর স্পোর্টিং ক্লাব। আর এখানে কিন্তু যে অনুষ্ঠানগুলো, মানে যে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো কিন্তু এখানেই অনুষ্ঠিত হবে। আর এখানে এইভাবে কিন্তু বাঁশ দিয়ে পুরোটা ঘিরে রাখা হয়েছে, যাতে সমস্তটা খুব সুন্দরভাবে অনুষ্ঠিত করা যায়। ওখানে দেখতে পাচ্ছ প্যান্ডেল তৈরি হচ্ছে এখন, ওইখানে কিন্তু অনুষ্ঠানগুলো হয়। আপনাদের প্রথমে আমি বলেছিলাম তিনটি নদীর মিলনস্থল, যাকে বলা হচ্ছে tribeni. কিন্তু আপনারা ভাবছেন এখানে কোথায় তিনটে নদী? তিনটে নদী আছে, আমি আপনাদের আজকে দেখাবো। দেখতে পাচ্ছেন আমার সামনে হচ্ছে সরস্বতী ব্রিজ, এর নিচ দিয়ে কিন্তু বয়ে যাচ্ছে সরস্বতী নদী। এটি হচ্ছে আপনাদের অতি পরিচিত সরস্বতী নদী। কিন্তু এর পৌরাণিক উপাখ্যান কতটা কি পাওয়া যায়, মানে এই নদীটার, কারণ আসল যে সরস্বতী নদী সেটা কিন্তু মানা গ্রাম থেকে অবলুপ্তির পর আবার এসেছে হচ্ছে প্রয়াগরাজে, সেখানে একবার দেখা দিয়েছে, বাট তারপরে কিন্তু তার দেখা পাওয়া যায়নি। কিন্তু গুগল ম্যাপে দেখলাম এটা কিন্তু সরস্বতী নদী শো করছে। আমি এর ইতিহাসটা ঠিক জানি না যে ওই সরস্বতী নদী কি এই সরস্বতী নদী কিনা, কিন্তু এখানকার লোক মুখে জানলাম এটি সরস্বতী আর কি নদী। তো এটিকে নিয়েই কিন্তু সঙ্গম তৈরি হয়েছে। আমি একটা কথা ভাবছি, আমাকে এখানে একজন বললেন এই নদীর উপর দিয়ে কিন্তু একসময় বিশাল বিশাল জাহাজ চলাচল করতো। ভাবতে কেমন অবাক লাগে না যে কত যুগ কেটে গেছে তারপর, আর এখন কিন্তু এই নদীর অবস্থা প্রায় একটা খালের মতো বলতে গেলে, মানে একদম সরু হয়ে গিয়েছে আর তারপর গঙ্গাতে মিশছে। একসময় এই নদী কত জল ধারণ করতো এবং রাজরাজাদের ব্যবসা বাণিজ্যে সাহায্য করতো। সঙ্গম ঘাট থেকে একদম এই রাস্তাটা যাচ্ছে কিন্তু শ্মশান ঘাটের দিকে। এই স্ট্রেট রাস্তাটা দেখতে পাচ্ছ, খই টই কিন্তু পড়ে রয়েছে রাস্তায়। আরও কয়েকটা ইনফরমেশন শেয়ার করে দিই, ভীষণ ইম্পর্টেন্ট। 11, 12, 13 এই 3 দিন এর ভিতরে কিন্তু টোটো অ্যালাউ হবে না, কারণ যেহেতু কুম্ভ মেলার জন্য ভীষণ ভিড় হচ্ছে, এই কারণে আমি শুনলাম যে 11, 12, 13 এই 3 দিন টোটো হয়তো ভিতরে নো এন্ট্রি হয়ে যাবে। এই জন্য পারলে পায়ে হেঁটেই ঘুরতে হবে বেশিরভাগটা। এটিও একটি শ্মশান ঘাটের সামনে, একদম সামনে সুন্দর একটি শিব মন্দির, ভীষণই সুন্দর।
হচ্ছে মহা শ্মশান ঘাট, এখানেও আপনারা চাইলে স্নান কিন্তু করতে পারেন। একদম ঘাটের ওপরে কিন্তু রয়েছে দেখতে পাচ্ছি হনুমানজির মূর্তি, ভীষণ সুন্দর কিন্তু যেটা দেখতে। জয় জগন্নাথ। এই হচ্ছে পুরো মন্দিরটা, যেটা কিন্তু গঙ্গা ঘাটের উপরে রয়েছে, সিংহদ্বার রয়েছে। এদিকেও দেখতে পাচ্ছি প্রচুর মন্দির কিন্তু রয়েছে দুই পাশে। এদিকেও কিন্তু ঠিক জগন্নাথ মন্দির রয়েছে, নিতাই গৌর রয়েছে, যদি আমি ভুল না হয় কি ওই দুজন হচ্ছে নিতাই আর গৌর, আর অনেক ঠাকুর দেবতা কিন্তু রয়েছে। এই হচ্ছে গঙ্গার ঘাট, ঠিক আছে। এটি হচ্ছে শ্মশানের মানে সাইডে একদম গঙ্গার ঘাটটি রয়েছে, ঠিক আছে। আর এখানে কিন্তু স্নান করার ব্যবস্থা রয়েছে, আর ওখানে কিন্তু যাতে আর কি আপনারা জামা কাপড় ছাড়তে পারেন, টয়লেটও কিন্তু রয়েছে। আপনারা তাহলে এই ঘাটেও স্নান করতে পারেন, নাহলে আমি যে ফার্স্টে সঙ্গমের ঘাট দেখালাম সেই ঘাটে গিয়েও স্নান করতে পারেন। কিন্তু দেখতে পাচ্ছি মা গঙ্গার মূর্তি রয়েছে। এই পিছনের এই শ্মশান ঘাট দিয়ে বাইরে বের হই একদম কিন্তু বাঁ দিকে একটা রাস্তা রয়েছে, সেখানে গিয়ে আপনারা সঙ্গম কিন্তু দর্শন করতে পারেন। এই যে এখানে কিন্তু দেখতে পাচ্ছ নাগা সন্ন্যাসীরা কিন্তু এখানে এসে স্নান করছেন। এখানে কিন্তু আমি অনেক নাগা সন্ন্যাসীকে দেখতে পেলাম। আপনি কোথা থেকে এসেছেন?
আমি?
হ্যাঁ,
আমরা থাকি বহু জায়গায়, কুম্ভ করে চলে এসেছি। কুম্ভ মহাকুম্ভ।
প্রয়াগরাজে গেছিলেন নাকি? বাহ, জয় শিব শম্ভু, হর হর মহাদেব, জয় বড়।
হর হর মহাদেব,
আমি কিন্তু গঙ্গার ঘাট থেকে বেরিয়ে বাঁদিকের রাস্তাটা এসেই একটা জিনিস দেখতে পেলাম, যেটা আমি আপনাদেরকে দেখানোর জন্য এতক্ষণ ধরে ওয়েট করছিলাম। সেটা হচ্ছে এই সঙ্গমটা। এই সঙ্গমটাই অনেকে এখানে এসে হয়তো খুঁজে পান না বা মিস করেন। এই যে সরস্বতী নদী, যেটার কথা এতক্ষণ ধরে বলছিলাম, আর ওই হচ্ছে গঙ্গা। এই হচ্ছে সঙ্গম, শিব পবিত্র সঙ্গম।
এটা হচ্ছে tribeni সঙ্গম, মুক্তবেণী। এটা সরস্বতী, গঙ্গা আর হচ্ছে কুন্তি নদীর মিলন হচ্ছে 150 বছর আগে এটা দেখা যেত, এক জায়গায় থেকে দেখা যেত।
আচ্ছা। কুন্তি নদী। আচ্ছা,
এখন ওটা পলি পড়ে পড়ে কুন্তি নদীটা 5 কিলোমিটার দূরে চলে গেছে।
দূরে চলে গেছে।
এটা হচ্ছে সরস্বতী নদী আর গঙ্গার মিলনটা দেখা যাচ্ছে।
সরস্বতী নদী।
এটা হচ্ছে মুক্তবেণী। এলাহাবাদের যেটা দেখেছো সেটা হচ্ছে যুক্তবেণী।
আচ্ছা আচ্ছা,
মুক্তবেণীর মানে হচ্ছে গঙ্গা থেকে যেটা মুক্ত হয়েছে, মানে বেরিয়েছে। আর যুক্তবেণীর মানে হচ্ছে যেটা গঙ্গায় এসে মিশেছে।
বেরিয়েছে, মিশেছে,
ওই যুক্তবেণীর থেকে মুক্তবেণীর গুরুত্বটা বেশি।
গুরুত্ব বেশি। মানে প্রায় 703 বছর পর হচ্ছে এটা হচ্ছে আর একবার
হ্যাঁ, 703 বছর আগে দুটো নদী, তিনটে নদীই দেখা যেত।
দেখা যেত। আচ্ছা,
আর এই নদীটা কত বড় ছিল, এখান থেকে জাহাজ যেত, যেটা সপ্তগ্রাম বন্দর।
বাবা, সপ্তগ্রাম যেটা আর কি, ইতিহাসেও আছে।
ইতিহাসেও আছে সপ্তগ্রাম বন্দরের কথা।
হ্যাঁ, সপ্তগ্রাম বন্দর ভীষণ সুন্দর, কিন্তু ভীষণ সুন্দর।
ওই তো আমাদের কল্যাণী ব্রিজ।
এখানে আমি যেমনটা জানতে পারলাম এটি হচ্ছে সরস্বতী নদী আর এটা হচ্ছে গঙ্গা।
না না, আপনি আসুন, আপনি গঙ্গার ঘাটটা দেখুন।
আর কুন্তি নদী কিন্তু ওই দিকে রয়েছে, এখন অনেকটা ডিস্টেন্স হয়ে গেছে, তার জন্য দেখা যাচ্ছে না।
এখানে মসজিদ আছে। ওটা শ্মশানের পাশ দিয়ে যেতে হবে কিন্তু। বেহুলা লক্ষিন্দরের যেটা নেতা ধোপানির ঘাট বলে, নেতা ধোপানির ঘাট এখানেই অবস্থিত। শ্মশান হচ্ছে পবিত্র জিনিস, ওখানে কিন্তু কোনো কিছু হয় না।
তো এখানে কিন্তু এসে ভীষণ ভালো লাগছে। আশা করি 11 বা 12 তারিখ আমি অবশ্যই আসবো। আর এই জায়গাটাতেই শুনলাম হচ্ছে আরতি হবে, যেটা আর কি মহা আরতি। এটা আমি জানতাম না, অনেকের থেকে আমি জিজ্ঞেস করছিলাম যে আরতিটা এক্স্যাক্টলি কোন জায়গাটা হবে, যে এই ঘাটে হবে বা তিন ঘাট, মানে এখানে তো তিন চারটে মোটামুটি ঘাট রয়েছে, তো কোন ঘাটে হবে? আমাকে বললেন যে এই জায়গাটাতে হবে, মানে যে সঙ্গমটা এই জায়গাটাতে, মানে এই ফাঁকা জায়গাটাতে কিন্তু আরতিটা হবে। এই যে এটাতে সরস্বতী, গঙ্গা আর ওদিকে কিন্তু কুন্তি নদী আছে। তোমরা শুধু ভাবো 700 বছর আগে এরকম ভাবে কিন্তু কুম্ভমেলা অনুষ্ঠিত হতো আর কি। তারপর আফগান আক্রমণের পর সেটা বন্ধ হয়ে যায়। আবারও 705 বছর পর, আগের বছর অনুষ্ঠিত হয়েছিল কুম্ভমেলা বাংলায়, আর এই বছর আরো ধুমধাম করে, আরো আড়ম্বর করে কুম্ভমেলা অনুষ্ঠিত হচ্ছে। আশা করি আপনারা সবাই, মানে তোমরা সবাই আসবে। এবং যারা যারা কুম্ভ মেলায়, মানে যারা আর কি এলাহাবাদের কুম্ভ মেলায় যেতে পারোনি মহাকুম্ভে, তারা কিন্তু এখানে অবশ্যই এসো। এখানে কিন্তু আসলে তোমরা ওটারই একটা ছোট রূপ, মানে ছোটোভাবে একটু অনুভব করতে পারবে। আর ভীষণই কিন্তু চারিদিকটা ভীষণ ধর্মীয়ভাবে আর কি ভরে গেছে, কত মানুষ আসেন দূর দূরান্ত থেকে শুধুমাত্র কুম্ভ মেলার জন্য। ভীষণ ভালো লাগছে।
তো কেমন লাগলো আজকের ভিডিও একদম কিন্তু জানাতে ভুলবেন না, আর কমেন্ট করতে ভুলবেন না। এছাড়াও যদি বাংলার কুম্ভমেলা সম্পর্কে ইনফরমেশান এবং আরও পার্ট দেখতে চান তাহলে কিন্তু অবশ্যই এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল। আর দেখা হবে আরও নতুন নতুন ট্যুর ব্লগ নিয়ে। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thanks for watching.